আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিলের দশটি ফজিলত জানব ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল একটি শক্তিশালী দোয়া, যার অর্থ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। এই দোয়ার অসংখ্য ফজিলত রয়েছে। এটি শুধু আত্মার প্রশান্তির জন্য নয়, বরং শারীরিক, মানসিক এবং পার্থিব জীবনের অনেক সমস্যা সমাধানের মাধ্যমও। আজকের ভিডিওতে আমরা জানব হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়ার দশটি গুরুত্বপূর্ণ ফজিলত। নাম্বার এক, আল্লাহর উপর পূর্ণ ভরসার দোয়া। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি আল্লাহর প্রতি পূর্ণ ভরসা ও নির্ভরতার অন্যতম গুরুত্বপূর্ণ প্রকাশ। যখন কোনো বিপদ আসে, মানুষের সাহায্য অক্ষম হয়ে যায়, তখন একমাত্র আল্লাহই ভরসার স্থান। এই দোয়া পড়ার মাধ্যমে মুমিন নিজের সব দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা ও ভয় আল্লাহর হাতে সোপর্দ করে দেন। কোরআনে বলা হয়েছে, যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত নাম্বার তিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ যখন বিপদের সম্মুখীন হতেন, তখন এই দোয়াটি পড়তেন এবং আল্লাহ তাদের সাহায্য করতেন। তাই আমাদেরও উচিত প্রতিদিনের জীবনে এই দোয়াটি বেশি বেশি পড়া, যেন আমাদের অন্তরে প্রকৃত তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা সৃষ্টি হয় এবং দুনিয়ার সব চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার দুই, দুশ্চিন্তা ও ভয় দূর হয়। মানুষের জীবনে দুশ্চিন্তা, ভয় ও উদ্বেগে ভরা। কখনো ভবিষ্যৎ অনিশ্চিত মনে হয়, কখনো বিপদে হতাশা ঘিরে ধরে। কিন্তু আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ভরসা করে তাদের কোনো ভয় নেই এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সূরা ইউনুস আয়াত নাম্বার বাষট্টি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি হল এক মহা ঔষধ, যা অন্তরের ভয় দূর করে এবং আল্লাহর উপর নির্ভরশীলতা বাড়ায়। নাম্বার তিন, জীবনের সব বাধা দূর হয়। মানুষের জীবনে নানা পরীক্ষায় পরিপূর্ণ। কখনো রিজিকের সংকট, কখনো শত্রুর ষড়যন্ত্র, আবার কখনো মানসিক অস্থিরতা আমাদের বিপর্যস্ত করে তোলে। কিন্তু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি এমন একটি শক্তিশালী আমল, যা জীবনের সব বাধা দূর করতে সহায়ক। ইতিহাসে দেখা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ যখন কোনো বিপদে পড়তেন, তারা এই দোয়াটি পড়তেন। তাই আমাদের জীবনের প্রতিটি সংকটে, চ্যালেঞ্জে এবং দুশ্চিন্তায় এই দোয়াটি আমল করলে আল্লাহর রহমতে সব বাধা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
নাম্বার চার, শত্রু থেকে রক্ষা। জীবনের বিভিন্ন সময়ে মানুষ শত্রুতা, ষড়যন্ত্র ও অন্যায়ের শিকার হয়, কিন্তু একজন মুমিনের সবচেয়ে বড় রক্ষাকারী হলেন আল্লাহ তাআলা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি শত্রুর ক্ষতি থেকে নিরাপদ থাকার একটি শক্তিশালী আমল। কোরআনে বলা হয়েছে, যদি আল্লাহ তোমাকে সাহায্য করেন তবে কেউ তোমাকে পরাজিত করতে পারবে না, আর যদি তিনি তোমাকে পরিত্যাগ করেন তবে তিনি ছাড়া কেউ তোমার সাহায্যকারী নেই। Surah Al-Imran আয়াত নাম্বার একশো ষাট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ যখন কোনো শত্রুর মুখোমুখি হতেন তখন এই দোয়াটি পড়তেন। বিশেষত উহুদ যুদ্ধের পর কাফেররা মুসলিমদের বিরুদ্ধে পুনরায় ষড়যন্ত্র করলে সাহাবারা এই দোয়া পড়েন, ফলে শত্রুরা ভীত হয়ে সরে যায়। তাই যদি কোনো ব্যক্তি শত্রুর কূটচাল, হিংসা বা ক্ষতির আশঙ্কা করে, তবে বিশ্বাস ও দৃঢ়তার সাথে এই দোয়াটি বেশি বেশি পড়লে আল্লাহ তার নিরাপত্তার ব্যবস্থা করবেন এবং শত্রুর ক্ষতি থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, রিজিক বৃদ্ধি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি রিজিক বৃদ্ধির জন্য একটি শক্তিশালী আমল। আল্লাহ বলেছেন, যেখানে আল্লাহ ইচ্ছা করেন রিজিক বৃদ্ধি করেন এবং যেখানে ইচ্ছা করেন তা কমিয়ে দেন। সূরা আল ইসরা আয়াত নাম্বার ত্রিশ। যখন আমরা আল্লাহর উপর ভরসা রাখি এবং এই দোয়াটি পড়ি তখন আল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে সর্বোত্তম রিজিক দান করেন। হাদিসটি এসেছে তিরমিজি শরীফ থেকে। নাম্বার ছয়, আত্মবিশ্বাস বৃদ্ধি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি শুধু শারীরিক বা মানসিক শক্তি বৃদ্ধি নয়, বরং আমাদের আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। যখন আমরা এই দোয়াটি পড়ি, আমাদের মনে থাকে যে আল্লাহ আমাদের সহায়ক এবং তার উপর ভরসা রাখাই আমাদের জন্য যথেষ্ট। নাম্বার সাত, জাহান্নাম থেকে মুক্তি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি শুধু দুনিয়ার বিপদ থেকে রক্ষা পেতে সহায়ক নয়, বরং এটি আমাদের আখিরাতেও উপকারে আসে। যারা এই দোয়াটি প্রতিদিন পড়েন, আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে নিরাপদ রাখেন। কোরআনে বলা হয়েছে, যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য জাহান্নামের শাস্তি থেকে মুক্তি রয়েছে। Surah Al-Imran আয়াত নাম্বার একশো তিয়াত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই দোয়া পড়ার মাধ্যমে মুসলমানরা জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভের আশায় আল্লাহর কাছে দোয়া করতেন। এই দোয়াটি নিয়মিত পড়লে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। নাম্বার আট, পবিত্র কোরআনের পরামর্শ।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি কুরআনের বিশেষ নিদর্শনার অংশ, যা মুমিনদের আল্লাহর উপর নির্ভর করতে শেখায়। কোরআনে একাধিকবার এই দোয়ার তাৎপর্য উল্লেখ করা হয়েছে। সূরা Al-Imran এ বলা হয়েছে, যারা বলেছিল মানুষ তোমাদের বিরুদ্ধে সমাবেত হয়েছে, সুতরাং তাদের ভয় করো, কিন্তু এটি তাদের ঈমান আরও দৃঢ় করল এবং তারা বলল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই সর্বোত্তম কর্মবিধায়ক। এই আয়াতগুলো প্রমাণ করে যে যখন কোনো বিপদ আসে, শত্রুরা ভয় দেখায় কিংবা আমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, তখন আল্লাহর উপর ভরসা করাই প্রকৃত সমাধান। নাম্বার নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। জীবনের নানা কঠিন মুহূর্তে তিনি সর্বদা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি পড়তেন এবং উম্মতকেও এটি পড়ার তাগিদ দিয়েছেন। একবার উহুদ যুদ্ধের পর যখন কাফেররা মুসলিমদের বিরুদ্ধে আরেকটি আক্রমণের পরিকল্পনা করেছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা এই দোয়াটি পড়েছিলেন। ফলে আল্লাহ তাদের মনোবল আরও দৃঢ় করে দেন এবং শত্রুরা ভীত হয়ে পিছু হটে। এছাড়াও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের আগুনে নিক্ষিপ্ত হন, তখন তিনিও এই দোয়াটি পড়েছিলেন আর আল্লাহ সেই আগুনকে ঠান্ডা ও নিরাপদ করে দেন। সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার উনসত্তর। নাম্বার দশ, চিকিৎসা ও নিরাপত্তা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি শুধুমাত্র মানসিক শান্তি ও বিপদ থেকে রক্ষা নয়, বরং এটি শারীরিক ও আধ্যাত্মিক চিকিৎসারও মাধ্যম। এই দোয়া পড়লে আল্লাহ মানুষকে রোগ থেকে সুরক্ষা দেন এবং নিরাপত্তা প্রদান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি বেশি বেশি পড়ার এবং এর সকল প্রকার ফজিলত হাসিল করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।